খুবই সুন্দর করে আমরা এই কাজটা করেছি, দেখেন দর্শক।
খুবই দারুণ। দেখেন দর্শক, মানে মাথায় নষ্ট, লাইটিং করা আছে, জিপসামের কাজ করা আছে, মানে দেখে কিন্তু মনটা ভালো হয়ে যাচ্ছে। ওয়াও, দেখেন কি দারুণ কিন্তু লাগতেছে। দেখেন দর্শক, খুব সুন্দর করে কিন্তু একটা ঝাড়বাতি আছে এবং খুব সুন্দর করে কিন্তু একটা জিপসামের কাজ করা আছে। উপরে কি কি কাজ করছেন বলেন তো ভাইয়া?
এটা হলো সবই gypsum দিয়ে করা,
আচ্ছা, এটা কি কাঠ মনে হচ্ছে ভাই?
পানি দিয়ে ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা হবে না।
মানে এটা কি ভাই ফুলে যাবে কিনা?
না না, এটা সব আমরা পিভিসি দিয়েছি, আমরা আমাদের পালা দিয়েছি যে পিভিসি বোর্ড, আর বডিতে গর্জন বোর্ড দিয়েছি।
এখানে কিন্তু ক্যাবিনেটের কাজগুলো করছেন ভাইয়া।
জি জি,
ক্যাবিনেট কাজগুলো কত করে প্রাইস ভাইয়া?
এইটা হলো যে আপনার পার স্কোয়ার ফুট বারোশো টাকা করে।
বিশেষ করে যারা কিনা এই টাইপের লাইটিং পছন্দ করেন, gypsum পছন্দ করেন, আজকের এই ভিডিও দেখার পর সবার আশা করছি অনেক ভালো লাগবে। অনেকে মনে করে যে এগুলো কিন্তু কাঠ, কিন্তু কাঠ না, কিন্তু gypsum দিয়ে করা।
জি আসলে না না, এটা gypsum দিয়ে করা।
মানে প্রত্যেকটা রুম এত সুন্দর করে ডিজাইন করা। দর্শক আপনারা দেখেন, মানে আপনারা আসলে বা প্রজেক্টটা যদি সচরাচর দেখতে পারেন খুব ভালো লাগছে।
জি জি, আমি এই ফ্ল্যাটটা আমি টার্গেট দিয়েছিলাম যে কাঠ দিয়ে করলে পাঁচ লাখ টাকা, এখানে আমার জিপসামে আমার আড়াই লাখ টাকার ভিতরে ইনশাল্লাহ হয়ে গেছে।
আচ্ছা, মানে অর্ধেকের মধ্যে হয়ে গেছে।
জি, অর্ধেকের ভিতরে হয়ে গেছে
বাহ। সো চলে আসলাম নাইস gypsum থেকে, সাথে আছে হাবিব ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ রাখছে, ভালো আছেন ভাই?
অনেক ভালো আছি ভাই। এটা কি ডিজাইন করলেন ভাই, মাথাই তো নষ্ট ভাই।
জি ভাই, আমরা এখানে জিপসামের কাজ করেছি আর একটা কিচেন দিয়ে আমরা ইন্টেরিয়র কাজ করেছি।
আচ্ছা, তো বিশেষ করে আপনারা অনেকেই খুঁজেন ভাই আমরা কোন জায়গায় থেকে একদমই রিজনেবল বাজেটের মধ্যে জিপসামের কাজগুলো করব বা ইন্টেরিয়র কাজগুলো করব, তাদের জন্য আজকে নিয়ে আসলাম নাইস gypsum থেকে চমৎকার একটি প্রজেক্টের ভিডিও।
খুবই সুন্দর করে আমরা এখানে এটা হলো জি আমরা gypsum আর ইন্টেরিয়র কাজগুলো করে থাকি।
ওকে, চল আমরা।
তাই আমরা এখন হলো এটা ডাইনিং রুম, একটা বিম ছিল, বিমটা আমরা অনেক সুন্দর করে গ্রুপ করে দিয়েছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 একদম খুব সুন্দর করে কিন্তু একদম বিমগুলো
যে দেখতে দেখা যায় যে এটা কাঠ দিয়ে করা, আসলে আমরা কাঠ দিয়ে করি, এটা করেছি পুরোটা gypsum দিয়ে।
gypsum দিয়ে,
হ্যাঁ, আমরা বার্মাটিকের কালারের মতন আমরা ওইভাবে জিপসামটা কালার করে সাজাই দিয়েছি।
মানে বুঝার কিন্তু কোনো ওয়ে নেই।
জি
দেখেন দর্শক, একদম পুরো ন্যাচারাল কিন্তু কাঠের মতো লাগতেছে।
জি জি
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা চলেন সবগুলো রুম দেখি।
জি, আমাদের দর্শক আগে ডাইনিং রুমটা ঘুরে ঘুরে দেখেন যে আমাদের কাজের ফিনিশিংগুলো আমরা কি সুন্দর করে কাজগুলো করতে পারি।
আচ্ছা, এবং সিলিং এ দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করা হয়েছে। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, দেখেন খুব দারুণ কিন্তু লাগতেছে। এবং এই জায়গায় কিন্তু ঝাড়বাতি লাগলে আরো ব্যাপারটা আরো রাজকীয় চলে আসবে।
জি, এখন আমরা বেডরুমের ভিতরে যাচ্ছি।
ওকে,
এইটা হলো একটা বেডরুম।
এটা হচ্ছে একটা বেডরুম।
দেখ জি, খুবই সুন্দর করে আমরা এই কাজটা করেছি, দেখেন দর্শক।
ওয়াও, খুবই দারুণ। দেখেন দর্শক, মানে মাথায় নষ্ট, লাইটিং করা আছে, জিপসামের কাজ করা আছে, মানে দেখে কিন্তু মনটা ভালো হয়ে যাচ্ছে নাকি ভাইয়া?
জি জি,
আচ্ছা, এখানে কি কি কাজ করছেন ডিটেলস বলেন তো ভাইয়া।
এখানে হলো আমরা gypsum দিয়েছি আর হলো জালি কাটিং দিয়েছি এমডিএম বোর্ড দিয়ে।
আচ্ছা
তাই এইভাবে দর্শকরা চাইলে একবার মনের মতন করে বাসা, বাড়ি, দোকান, অফিস এবং সুন্দর করে আমার দ্বারা সুন্দর করে সাজা নিতে পারে।
আচ্ছা ভাই, এগুলোর প্রাইসটা কত করে শুরু হচ্ছে?
এইটা পেরে গেল যে আপনার রং সহকারে দুইশো আশি টাকা করে পার স্কোয়ার ফুট।
আচ্ছা, রং সহ দুইশো আশি আশি টাকা Per square feet.
জালি সহকারে দুশো আশি টাকা করে per square foot. আর লাইটিং তারটা মালিক পক্ষ বহন করবো।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই যে কোনো ডিজাইনের কি সেম প্রাইস?
ডিজাইন আছে আরো ভিক্টোরিয়া অ্যারাবিলের ডিজাইন আছে, ওইগুলো হলো যে আপনার একটু রেট বেশি।
আচ্ছা,
ওইটা যদি ক্লায়েন্টে কোনো আরো অন্য ডিজাইন করতে চায় তাহলে আলোচনার মাধ্যমে আমরা মানে কোন ডিজাইনটা দিব ওইভাবে রেটটা আমরা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটার দাম হচ্ছে দুইশো আশি নাকি?
যে এটা হলো দুশো আশি টাকা করে।
দুইশো আশি। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু প্রত্যেকটা সেক্টরে কিন্তু নিখুঁত হাতে কিন্তু কাজ করা হয়েছে এবং বাসাটাতে এসে আপনারা কিন্তু একটা
এই যে আমরা ড্রয়িং ডাইং এর মাঝে একটা গুলি ছিল, এটার ভিতরে আমরা সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি।
দেখেন একদম রাজকীয় কিন্তু একটা ছোঁয়া পেয়ে যাচ্ছেন। দেখেন যদি দেখেন আপনাদেরকে কি সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে এবং লাইটিং গুলো দেখেন, অ্যাম্বিয়েন্স লাইটিং গুলো কিন্তু বাসাটাকে নতুনত্ব দিচ্ছে এবং রাজকীয় একটা লুক দিচ্ছে।
এইটা হলো আর একটা বেডরুমে,
ওয়াও, দেখেন কি দারুণ কিন্তু লাগতেছে। দেখেন দর্শক, খুব সুন্দর করে কিন্তু একটা ঝাড়বাতি আছে এবং খুব সুন্দর করে কিন্তু একটা জিপসামের কাজ করা আছে। উপরে কি কি কাজ করছেন বলেন তো ভাইয়া?
এইটা হলো সবই gypsum দিয়ে করা।
আচ্ছা, এটা কি কাঠ মনে হচ্ছে ভাই?
যে এটাই আমরা কাঠ কালার করে দিয়েছি। আমার ক্লায়েন্ট প্রথম চাইছিল যে আসলে কাঠ দিয়ে করাবে, বার্মাটিক বোর্ড দিয়ে আর সাদা পাটের দিয়া।
হ্যাঁ হ্যাঁ
পরে আমি পরামর্শ দিলাম যে ভাই আসলে কি জিপসামের চেয়ে আপনার কাঠের খরচটা বেশি হবে এবং কি জিপসামের একটা খরচও কম হবে, দেখতেও সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ
তা ওই ক্ষেত্রে আমি ওই gypsum দিয়ে সুন্দর করে কিছুটা আমরা কালার করেছি কাঠ কালার, বার্মাটিকের যে ফাইবারটা আসে।
আচ্ছা আচ্ছা ভাই, সেক্ষেত্রে খরচটা কতটুকু পর্যন্ত কমবে?
আমি এই ফ্ল্যাটটা আমি টার্গেট দিয়েছিলাম যে কাঠ দিয়ে করলে পাঁচ লাখ টাকা, এখানে আমার জিপসামে আমার আড়াই লাখ টাকার ভিতরে ইনশাল্লাহ হয়ে গেছে, যে অর্ধেকের ভিতরে হয়ে গেছে।
আচ্ছা, মানে অর্ধেকের মধ্যে হয়ে গেছে। বাহ, চমৎকার। তো বিশেষ করে যারা অর্ধেক খরচে রাজকীয় gypsum চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও।
জি, এইটা আমরা দেখেন এই বারান্দার যে বেলকনি, এখানেও আমরা gypsum দিয়ে আপনার ওই বেলকনিটা লোবার করে সুন্দর করে সাজাই দিয়েছি।
ওকে, ও মানে খুব সুন্দর করে একটা কিন্তু স্ট্রাইপ ডিজাইন করা আছে এবং লাইট রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই দারুণ লাগতেছে।
এই যে বিমগুলো যে দেখা যায়, বিমগুলো আমরা সুন্দর করে আমরা মনে করেন যে প্যানেলিং করে দিয়ে কাঠ কালার করে দিয়েছি।
হুম, মানে অনেকে মনে করো যে এগুলো কিন্তু কাঠ, কিন্তু কাঠ না, কিন্তু gypsum দিয়ে করা।
জি আসলে না না, এটি gypsum দিয়ে করা। জি জি
সেইটাই হচ্ছে এটার রাজকীয়তা। দেখেন আমরা দেখে দিব, দেখেন কিচেন রুম।
জি। এখন আমরা দেখাবো যে কিচেন রুমটা, বাবিদের আপুদের যে কিচেন রুম, তো আসলে এই যে আমরা দেখেন খুবই সুন্দর করে করেছি
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই দারুণ তো, ওরে সেই কিচেনে কি সব কাজ আপনারা করছেন ভাইয়া?
আমরা। হ্যাঁ হ্যাঁ, কিচেন আমরা করেছি।
আচ্ছা ওকে,
এইটা আপনার পানি দিয়ে ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা হবে না।
মানে এটা কি ভাই ফুলে যাবে কি না?
না না, এটা সব আমরা পিভিসি দিয়েছি, আমরা আমাদের পালা দিয়েছি যে পিভিসি বোর্ড আর বডিতে গর্জন বোর্ড দিয়েছি, দিয়ে পানি দিয়ে ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে, ওয়াও দারুণ।
তা এইভাবে সুন্দর করে কিচেন রুম যারা সুন্দর করে আমাদের দ্বারা সাজাই নিতে পারে।
হুম হুম ওকে, সো দেখেন বিশেষ করে এখানে কিন্তু ক্যাবিনেটের কাজগুলো করছেন ভাইয়া।
জি জি।
ক্যাবিনেট কাজগুলো কত করে প্রাইস ভাইয়া?
এইটা হলো যে আপনার পার স্কোয়ার ফুট বারোশো টাকা করে।
পার স্কোয়ার ফিট মাত্র বারোশো টাকা।
জি জি জি, বারোশো টাকা করে।
আচ্ছা ওকে, সো বারো স্কোয়ার ফিট মাত্র বারোশো টাকা। সেক্ষেত্রে ভাই এরকম একটা, এটা তো এটা এরকম একটা কাজ করতে কত খরচ আসতে পারে?
এটা এটা তো কিচেন মোটামুটি ছোট, তাই এটা দেখা গেলে আপনি এক থেকে এক লাখ বিশ হাজার টাকা বাজেট হলে একটা কিচেন রুম সুন্দর করে সাজাই নিতে পারবেন।
মানে এরকম ক্যাবিনেট সহ সম্পূর্ণ ডেকোরেট হয়ে যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা ওকে, আসেন। আমরা দেখাই দিচ্ছিলাম।
জি। এখন আমরা আর একটা বেডরুমে দর্শকের দেখাবো।
সো দেখেন আমরা আর একটা বেডরুমে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
তো বিশেষ করে দেখেন,
দেখেন এই যে খুব সুন্দর করে একটা বিভিন্ন কোয়ালিটি একটা ডিজাইন দিয়েছি।
মানে বিশেষ করে যারা কিনা এই টাইপের লাইটিং পছন্দ করেন, gypsum পছন্দ করেন, আজকের এই ভিডিও দেখার পর সবার আশা করছি অনেক ভালো লাগবে।
জি জি দেখেন খুবই সুন্দর করে কাজটা করেছি।
দেখেন দর্শক খুবই সুন্দর লাগতেছে, মানে মাথায় কিন্তু পুরা নষ্ট একদম। দেখেন একদম রাজকীয় কিন্তু আমরা জিপসাম ডেকোরেশন আজকে নিয়ে আসলাম নাইস জিপসাম থেকে, nice gypsum থেকে।
জি nice gypsum interior decoration.
সেক্ষেত্রে এগুলোর প্রাইস কত করে পড়ছে ভাই?
ভাই একই এগুলো দুইশো আশি টাকা করে পার স্কোয়ার ফুট।
দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট, যেটা
জি সারা বাংলাদেশে করে থাকে, যে যেখান থেকে অর্ডার করবে ইনশাআল্লাহ আমরা আগে সাইট ভিজিট করবো।
হ্যাঁ হ্যাঁ
সাইট ভিজিট করার পরে আগে ক্লায়েন্ট আমার কি ইচ্ছা ওইটা আমি তার ভাবটা বুঝবো, তারপরে এর সাথে আলোচনা করে তারপর আমরা কাজটা শুরু করব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরো একটা কথা, সেক্ষেত্রে ভাই অনেকে তো বলে আমরা অর্ধেক খরচ করতে করতে চাই, সে অর্ধেক খরচই করা যাবে কিনা?
জি হ্যাঁ, এই জিপসামই আপনার ইন্টেরিয়ার আপনার জিপসামে খরচ অর্ধেকে চলে আসতে আছে। দেখা গেলে আপনার এটা জয়েনও ফাটবে না, কোনো সমস্যা না, এটা গুণও ধরে না, আগুনও পড়ে না।
আচ্ছা আচ্ছা, মানে আগুনের রিস্কটা কিন্তু নাই।
জি জি
আচ্ছা ওকে, সো চলেন আমরা অন্য একটা রুমে যাই।
এই যে আর একটা বেডরুমে দেখেন, এইটাও আমরা একটা ভিন্ন ডিজাইন করে দিয়েছি।
দেখেন ওয়াও, ও দারুণ ভাইয়া, মানে প্রত্যেকটা রুম এত সুন্দর করে ডিজাইন করা। দর্শক আপনারা দেখেন, মানে আপনারা আসলে বা প্রজেক্টটা যদি সচরাচর দেখতে পারেন খুব ভালো লাগছে কিন্তু।
জি জি বাস্তবে কিন্তু আরো বেশি ভালো লাগতেছে। আমাদের দর্শক যদি কোনো ক্লায়েন্টে যদি প্র্যাকটিক্যালি কোনো সাইট ভিজিট করতে চায় তাও আমরা দেখাবো। আমাদের স্ক্রিনে নাম্বার থাকবো, আমাদেরকে ফোন দিব।
আচ্ছা
আমরা ঢাকার ভিতরে যারা আছে আমরা অবশ্যই সাইট দুইটা ভিজিট করে দেখাবো যদি যারা দেখতে চায়।
হুম আচ্ছা, সেক্ষেত্রে ভাই এই যে আমরা ডিজাইনটা করলাম, অন্য কি ডিজাইন কাস্টমাররা নিতে পারবে কিনা?
জি বললো বুঝলাম না।
অন্য ডিজাইন কাস্টমার কি পছন্দ করতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ যে কোনো ডিজাইন দেবে, যে কোনো ডিজাইন দেবে আমরা ইনশাল্লাহ করে দেবো, যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন। আচ্ছা, যে কোনো ডিজাইন।
আমাদের আমরা ইন্টেরিয়ার কাজগুলো আমরা কিচেন ক্যাবিনেট, ওয়াল আলমারি, এখানে আমাদের এইগুলো মনে করেন হ্যাঁ আছে ফার্নিচার, এই জন্য ক্যাবিনেট, ওয়াল শোকেস এগুলো করায় না, শুধু কিচেনটাই করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে এ টু জেড সলিউশন পেয়ে যাচ্ছে নাইস জিপসামে।
জি জি
আচ্ছা, এ টু জেড সব রকম সলিউশন পেয়ে যাচ্ছে নাইস জিপসামে। সো আমরা দেখাচ্ছিলাম রাজকীয় রাজকীয় কিন্তু জিপসাম ডেকোরেশন। দেখেন দর্শক, বিশেষ করে আপনারা যারা কিনা খুঁজতেছেন যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, একটু কম খরচের মধ্যে জিপসাম ডেকোরেশন, আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন নাইস জিপসামের অফিস। ভাই একটু অফিসের অ্যাড্রেসটা বলে দেন তো।
আমাদের অফিস হলো চিটাগং রোড বটতলা, চিটাগং রোড বটতলা লোয়ার ব্রিজের সাথে আমার অফিস।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের অফিসটা ধরেন নারায়ণগঞ্জে, তো সেক্ষেত্রে ঢাকার বাইরে কাজগুলো আপনারা কিভাবে করতেছেন?
জি নারায়ণগঞ্জের ভিতরে পড়ছে। আমাদের স্ক্রিনে নাম্বার থাকবো, স্ক্রিনে নাম্বার থাকবো, আমাদেরকে লক করবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ওকে
তারপর আমাদেরকে বলবো কোন জায়গায় যাইতে হবে, লোকেশন দেবো, আমরা সাইট ভিজিট করে তারপর ইনশাল্লাহ এখন মনোমতন করে কাজটি করে দেবো সারা বাংলাদেশে।
ওকে, মানে একদম সারা বাংলাদেশ কাজ করা যাবে। আর প্রাইস কি সব জায়গায় সেম রেট হবে কিনা?
হ্যাঁ প্রাইস একই সেম, যেখানেই করুক প্রাইস সেম।
যেখানেই করি প্রাইস সেম রেট হবে।
জি আর কোনো যদি আরো কোনো গর্জিয়াস ডিজাইন করে বা অ্যারাবিয়াল আছে, ভিক্টোরিয়ার আছে, এইসব ডিজাইন করে দেখা গেলে আর একটু প্রাইস বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর আমার ভিডিওর মধ্যে যখন যেই ডিজাইনগুলো দেখতে আসছে দর্শকে দেখবো, এইগুলোর ভিতরে করতে হলে দুইশো আশি টাকা পার স্কোয়ার ফুট লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মানে যেটা দেখাচ্ছি আজকে এটা হচ্ছে দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
জি জি আর যদি অন্য কোনো ক্লায়েন্টে আরও কোনো গর্জিয়াস ডিজাইন করে বা আরও অ্যারাবিয়াল আছে, ভিক্টোরিয়া আছে, ওইগুলো আলোচনার মাধ্যমে রেটটা আমরা ওখান থেকে আলোচনা করে।
আচ্ছা আচ্ছা ওকে, ওইভাবে আপনারা সিলেক্ট করবেন।